মা, এই পৃথিবীতে সত্যিই কি ভূত প্রেত পিশাচ এই সমস্ত জিনিসের অস্তিত্ব আছে?
হ্যাঁ, দেবতাদের যেমন অস্তিত্ব আছে, অপদেবতাদেরও তেমনি অস্তিত্ব আছে।
উপদেবতা সেটা আবার কি জিনিস?
তবে শোন।
কে?
আমি সুস্মিতা।
আচ্ছা দাঁড়া, কতদিন পর এলি বল। হ্যাঁ, ভেতরে আয়। মা দেখো সুস্মিতা এসেছে।
তোরা ঘরে বস, আমি একটু পরে আসছি।
চ ঘরে গিয়ে বসি, বুঝতেই তো পারছিস পিঠে পার্বণের ব্যাপার। আয় ঘরে
আয় বস।
তারপর বল, বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ ভালোই আছে, কিন্তু জানিসই তো বাবার একটু ঠান্ডা লাগার ধাত আছে, আপাতত ঠিকই আছে।
আচ্ছা, সবাইকে সাবধানে থাকতে বল, তার মধ্যে এখন আবার শীতকাল তাই না?
তো এবছর যা শীত পড়েছে।
সে আর বলতে।
কি হলো? না না কিছু না সেরকম। চ প্রতিমা, এবার আমাকে উঠতে হবে। আর জানিসই তো সবুজ বাগানের গলির রাস্তাটা ঠিক ভালো না।
আর একটু বস, না হয় দাদা তোকে এগিয়ে দেবে। কিছুই তো সেরকম খেলি না। দাঁড়া, ওমা হলো গো, সুস্মিতা তো কিছুই খেলো না।
বিশ্বাস কর প্রতিমা, না হলে কাকিমাকে বল না আমারটা বাড়ি দিয়ে দিতে, না হয় আমি বাড়ি গিয়েই খাবো।
মা তো বাড়ির জন্য দিয়ে দেবে।
আরে না না, তাহলে কাকিমাকে বল না আমারটাও না হয় বাড়িতেই দিয়ে দিতে।
আচ্ছা ঠিক আছে, আমি বলে আসছি, দাঁড়া।
এনে সুস্মিতা।
আরে কাকিমা, এই চলছে গো।
কেমন আছিস?
এনে আসি তাহলে এবার।
দাঁড়া, দাদা একটু এগিয়ে দিক তোকে, দাঁড়া।
এই না না থাক, দাদাকে আর কষ্ট করে যেতে হবে না।
না না, ওটা কোনো ব্যাপার না। তারও বাবা একটু এগিয়ে দিয়ে আয় তো ওকে।
হ্যাঁ আসছি। কিরে কেমন আছিস?
এই তো ভালো দাদা, তুমি?
এই চলে যাচ্ছে।
আসছি কাকিমা, আসছি।
চ তাহলে একটু এগিয়ে দি।
না না, আর যেতে হবে না।
সাবধানে যাস মা।
সাবধানে যাস।
হ্যাঁ।
দুর্গা দুর্গা।
সেটি কোনো মানুষ নয়, ছিল এক অশরীরী।